আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ চলমান বিরাজমান পরিস্থিতিতে গোটা জাতি ইসলামী দলগুলোকে এক প্ল্যাটফর্মে দেখতে চায়। আসলে সকল ইসলামী দলকে এক প্ল্যাটফর্মে দেখার স্বপ্ন শুধু আজকের নয়, যুগ যুগের। কিন্তু কেন যেন ইসলামী দলগুলো এক প্ল্যাটফর্মে আসতে পারে না। আকিদাগত কারণ, আমল থেকে শুরু করে বিভিন্ন মাসলা মাসাইল, এরপর মাযহাব, বিভিন্ন কারণে এক প্ল্যাটফর্মে নাকি আসা যায় না। কিন্তু এই জাতির কথা হলো, আল্লাহ একজন, আমাদের প্রিয় নবী, শেষ নবী একজন, নবীও এক আমাদের, আমাদের আল্লাহ এক, আমাদের পবিত্র সংবিধান, ধর্মীয় গ্রন্থ আর কোরআন এক, সবই এক, কিন্তু আমরা শুধু ভিন্ন। মতের পার্থক্য থাকতে পারে, মতবাদ থাকতে পারে, মতানৈক্যতা থাকতে পারে। বাংলাদেশ জামাত ইসলাম ডাক্তার শফিকুর রহমান ঐক্যের ডাক দিয়েছে। আমি মনে করি চরমোনাই সম্মানিত পীর রেজাউল করিম, ফয়জুল করিম, খেলাফত মজলিসের আল্লামা মামুনুল হক, হেফাজত ইসলাম সহ যত ইসলামী দল আছেন, আপনারা যদি সত্যিই আকিদাগত সমস্যা এত না দেখে যতটুকু মতের মিল আছে ততটুকুর উপর যদি একাকীভূত হয়ে যেখানে মিল নেই সেগুলো নিয়ে যদি আপনারা কথা বলেন, আলোচনা করেন এবং স্যাক্রিফাইস করেন, মেলানোর চেষ্টা করেন, ছোটখাটো ত্রুটি যদি বর্জন করেন, ছোটখাটো ভুলগুলো যদি মার্জনায় দেখেন, যতটুকু মেলে ততটুকুর উপর এক হয়ে বাকিটুকু আলোচনা করে ঠিক করে একটি প্ল্যাটফর্মে যদি আসতে পারেন, আগামীকালকের সকালের সূর্য হবে ইসলামের সূর্য, কোনো সন্দেহ নেই। খুব বাস্তবতা হচ্ছে, আমাদের দেশে কি হচ্ছে? আমাদের দেশে তর্ক হয় গোল টুপি, লম্বা টুপি, বিভিন্ন চ্যাপ্টা টুপি, বিভিন্ন টুপি নিয়ে। আরে ভাই, যেদিন ছিল টুপি নিয়ে তো আপনারা আলোচনা করতেন, আপনাদের তো মাথায় থাকার কথা ছিল না, টুপি তো পরের কথা। কিন্তু আল্লাহ তাআলা দয়া করে আপনাদের মাথা রেখেছেন। আপনারা তর্ক করেন কি নিয়ে? হাত কোথায় বাঁধবেন, নাভিতে না নাভির উপরে না নিচে নাকি বুকে? আপনারা এই হাত বাঁধার মতো ছোট্ট একটা ব্যাপার নিয়ে আপনারা তর্ক করেন, কিন্তু যে দিন গিয়েছে আপনাদের ওই হাত তো বাঁধার সুযোগই থাকতো না যদি আরো কিছুদিন খুনি হাসিনা থাকতো। তাহলে হাত বাঁধার সুযোগই তো থাকতো না, হাতে থাকতো হ্যান্ডকাপ।
টুপি নিয়ে ঝগড়া করবেন কখন? মাথাই তো থাকতো না। মিষ্টি খাওয়া সুন্নত, মেসওয়াক করা সুন্নত, এইসব সুন্নত নিয়ে আপনার এই সুন্নতগুলোর মর্যাদা আছে, প্রত্যেকটি সুন্নতের মর্যাদা আছে, কোনো সন্দেহ নেই। কিন্তু সুবিধাজনক সুন্নতগুলো নিয়ে খুব বাড়াবাড়ি। আর যেই সুন্নতগুলো নবীজির, মানে নবীজির তরবারি দিয়ে 27টা যুদ্ধের সেনাপতি ছিলেন, সেই সুন্নত কিন্তু আপনাদের বললেই মুখ বেজার হয়ে যায়। এই জন্য বলবো যে আপনারা আকিদাগত দিক থেকে যতটুকু মেলে ততটুকুর উপরে এক হন, যতটুকু মেলে না ততটুকু নিয়ে আলোচনা করুন, কিন্তু কোনোভাবেই ঐক্য নষ্ট করার চিন্তা করা যাবে না, ঐক্য বিনষ্ট করা যাবে না। যে কোনো মূল্যে ঐক্য হতেই হবে যদি আপনারা ইসলামকে এদেশে প্রতিষ্ঠিত করতে চান এবং ইসলামী মূল ভাবধারায় দেশ পরিচালনা করতে চান। তাহলে আমি বলবো, জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের ডাকে সকল ইসলামী দলগুলো ঐক্য হয়ে যদি কাজ করতে পারেন, তাহলে আগামীকালকের সকালের সূর্য হবে ইসলামের সূর্য, ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই। আর যদি কোনোভাবেই যদি আকিদাগত কারণ, স্বার্থের কারণ, নিজের দখলদারিত্বের কারণ, পীরগিরির কারণ, নিজের আমির হওয়ার কারণ, নানাবিধ কারণে, ক্ষমতার কারণে, কে প্রধানমন্ত্রী, কে পরবর্তীতে যদি সরকার গঠন করে কে কি হবে, এইগুলো নিয়ে যদি দল বেঁধে অথবা আকিদাগত কারণে অথবা অন্য যে কোনো কারণে ঐক্য বিনষ্ট হবে যার কারণে, আমি মনে করি তিনি হচ্ছেন ভারতের তাবেদার, ভারতের দাসত্ব তার ভালো লাগে, সে ভারতীয় এজেন্ট, রয়ের সহযোগী আর সহযোদ্ধা। ভারত যেভাবে দেশকে বিনাশ করে, ভোগ করে, সবকিছু দখল করে, কর্তৃত্ব খাটায়, এই তাবেদারি মেনে নেবেন আপনি যদি ধরে নেন আপনি ইসলামী ঐক্য না চান? ঐক্যের ক্ষেত্রে যে বাধা হবে সেই হলো ভারতের সবচাইতে বড় দোসর, তাকে গোটা ইসলামী দল প্রত্যাখ্যান করবেন, কোনো কথা নেই, প্রত্যাখ্যান, সে ভারতের দোসর হয়েই থাক। এই জন্য অনুরোধ করব, বিনীত অনুরোধ রাখবো, ঐক্য করবার জন্য যত স্যাক্রিফাইস করার দরকার আপনারা করুন। আমরা চাই এদেশের আলেমরা এক মঞ্চে আসুক, এক আল্লাহ, এক নবী, এক কোরআন, এক মঞ্চে আসুক এবং একটি সুনির্দিষ্ট ওয়েতে ইসলামিকভাবে দেশ পরিচালনা করে এদেশটাকে শান্তির দেশ বানিয়ে ফেলুক, এটাই প্রত্যাশা করি। আশা করি আপনারা ঐক্যের ক্ষেত্রে কেউ বাধা হবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।